আলার বেলা কয় কি আর
আপনারা কিছু দেখছেন, রিয়েল ক্যারেক্টার কিন্তু দেখাই দিলাম আজকে।
Yo soy una hija.
যারা ব্লগটা দেখতেছেন সবাই দেখতে থাকেন। খুব ক্লান্ত, সারাদিনে একটা দুর্ঘটনা ঘটছিল যে গেল কালকে আমার ক্যামেরা, তারপর ক্যামেরার তিনটা ক্যামেরা সহ একটা ব্যাগ হারাই গেছিল। আপনার ক্যামেরা ছিল নাইট ভিশন, গোপ্রো, তারপর আরো আরো ক্যামেরা ছিল। তো সারাদিন ক্লান্ত, এই নদীর পাড়েই ছিলাম, কালকে রাত্রে হোটেলে ছিলাম, তো ক্যামেরা পাওয়া গেছে। তো বিকালবেলা আসছি একটু রিল্যাক্সিং এর জন্য, খুব শুনশান একটা পরিবেশ সমুদ্রের পাশে। দেখেন এখানে আমরা কি করি করি দুষ্টামি ফাইজলামি এবং এখানের প্রকৃতি সবকিছুই দেখাবো। আসো আসো, আর ছবি তুলবো না, ভিডিও করবো, আসো। দে ওর জামাটা অনেক সুন্দর, দেখি এদিকে আসো।
বাংলাদেশে জামা পড়
গাগরি, এদিকে আসো।
এটা হচ্ছে পৃথিবীর শেষ সীমান্ত।
তাই আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের পৃথিবীর শেষ সীমান্ত। এ সাগর আমার, এ পানি আমার, এ আকাশ শুধু আমার, এদিকে কেউ নজর দিবা না।
দেখতে দেখতে কোথায় আসছি, দুষ্টামি করতে করতে বাচ্চাদের সাথে বাচ্চা হয়ে গেছি আজকে, তাই না? ওয়াও,
এই জায়গায় এইটা দেখছেন ভিউটা,
মাইন্ড ব্লোয়িং। এ কার নাম কি?
এনে আমরা এনে আমরা গাড়ি গাড়ি খেলাম,
নাম কি?
মোহাম্মদ শিফাত ইসলাম।
সিফাত ইসলাম। মাদ্রাসায় পড়ো?
জি।
কোন কোন ক্লাসে পড়ো?
সাতপাড়া হেসে।
সাতপাড়া হিফজো, মাশাল্লাহ। ও একজন হাফেজ, দেখেন ও সাতপাড়া মুখস্থ করে ফেলাইছে, মাশাল্লাহ মাশাল্লাহ। তুমি একটা কোরআন তিলাওয়াত শুনাইতে পারবা? হ্যাঁ, একটা একটা যে কোনো একটা সূরা শুনাইতে পারবা? ওই পাশে নাইমা শুনাইও একটু পরে, ঠিক আছে? ওর কাছ থেকে আমরা দেখি একটা কোরআন তেলাওয়াত শুনতে পারি কিনা।
এনে গাড়ি গাড়ি খেলাম, গাড়ি গাড়ি খেলাম, গাড়ি গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, কি ভিউ রে ভাই, ঠিক আছে, মন ভালো করার মতো একটা প্লেস, খুবই ভালো লাগতো। সমুদ্র, এখানে গাছের উপরে দাঁড়ানো, চতুর্দিকে এই এনভায়রনমেন্ট, তার মাঝে কত সুন্দর একটা জিনিস দেখায়। এ কিন্তু মাছ ধরে আনছে, এটা হচ্ছে চিংড়ি মাছের পোনা আর কি। এগুলো হচ্ছে কি বাগাতারা চিংড়ির পোনা, বাগাতারার পোনা।
হ্যাঁ,
এগুলো পিস কত করে
এটা শত হিসাবে
শত হিসাবে? এটাই কত শত কত করে?
সব 40 টাকা করে।
40 টাকা শত, মানে চারানা করে। তো এই যে জোয়ার আসছে, এই জালটা নিয়ে ওটার ভিতরে টানে, এরপর হচ্ছে এগুলো আসে, তারপর থেকে বাইসা বাইসা একটা একটা তারপর সংগ্রহ করে এখান থেকে। মজার ব্যাপার না? কখনো দেখছেন এমন কিছু? তো আমাদেরকে এই জঙ্গল থেকে আমলকি পেরে খাওয়াবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওকে ওকে। এই হচ্ছে গাছ, ওদিকে রানা ট্রাই করতেছে পারার জন্য, কিন্তু পারতেছেন। ওঠ দেখ কার আগে কে উঠতে পারো। ওঠ দেখ, জুতা লইয়া উঠছে আবার।
কই আমি
আছে ওই যে উপরে।
একাল উপরে।
পাইরা খাও কখনো? পারতে পারো? গাছে উঠতে পারো? হ্যাঁ, মাছ ধরতে পারো? এরা হচ্ছে এখানকার ছেলেপান, তো এরা সবই পারে, ঠিক আছে? কারণ এরা ছোটবেলা থেকেই সবকিছু শিখে ফেলে। মজার ব্যাপার।
এ মা, দেখো ছেলেটা কি কিউট, আর কত বড় গাছটায় উঠেছে বেবি। এই শোনো না, তোমার ওই ফলটুকুগুলো আমি খাবো, আমাকে দেওয়া কয়টা? হায় আল্লাহ রে, দেখো না কিরকম করে পারতেছে। দেখো দেখো তোমরা কিভাবে গাছে উঠছে। হায় আল্লাহ রে, এই মিষ্টি ফলগুলো আমাকে দাও না।
আমার কিন্তু ডাউট লাগে, ডাউট লাগে।
এই
আপা আপনার বাসা কোথায়? এ আলার বেলা কয় কি আর
আপনারা কিছু দেখছেন? রিয়েল ক্যারেক্টার কিন্তু দেখাই দিলাম আজকে।
রিয়েল রিয়েল একদম রিয়েল ক্যারেক্টার, একদম অথেন্টিক
কই আমলকি কই? অবশেষে আমলকি পাওয়া গেছে, ফালাও। ওরে বাবা, কেডা কে কই দেই?
তুমি আমাকে অপমান করেছো, আমি আর এ জীবন রাখবো না। তোমার জীবন নিয়ে তুমি থাকো, আমি এই নদীতে ঝাঁপ দিয়ে এখন আত্মহত্যা করবো।
আয় ধর ধর ধর।
না তুমি মারো না, না তুমি মারো না, মারো না, না মারো না, না তুমি ফিরে আসো, ফিরে আসো আমার সখিনা, আমার সখিনা, ফিরে আসো, ফিরে আসো।
আসলেই যায় নদীতে নামছে। আল্লাহ,
ধরো ধরো ধরো।
এই যে আমলকি, আমলকি কিন্তু অনেক ভালো ফল, আর একদম গাছ থেকে পাকা, সেই মজা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা حتى إذا جاءوها فتحت أبوابها وقال لهم خزنتها سلام عليكم طبتم فادخلوها خالدين. وقالوا الحمد لله الذي صدقنا وعده وأورثنا الأرض نتبوأ من الجنة حيث نشاء فنعم أجر العاملين. وترى الملائكة حافين من حول العرش يسبحون بحمد ربهم وقضي بينهم بالحق وقيل الحمد لله رب العالمين. صدق الله العلي العظيم.
মাশাআল্লাহ, দেখেন ওর বয়স কিন্তু খুব বেশি না, কিন্তু ও অলমোস্ট 7 পারা হিফজ মুখস্থ করে ফেলছে। এটা খুবই খুবই মানে অবাক করার বিষয়। আসলে হাফেজ হওয়া এত সহজ না, কোরআন চাইলেই সবাই মুখস্থ করতে পারেন। রে তুই কি খোঁজো ভাই জঙ্গলের মধ্যে, কি খোঁজো আমি বুঝলাম না,
গেরান ভাই, ইয়ারও তাজা আছে।
কি কিসের গন্ধ আসে? হ্যাঁ, নদী থেকে কিভাবে দেখেন মাছ ধরে জাল নিয়ে যাচ্ছে।
Yo soy una hija del Inti Sol, de la Pachamama y del Inti Sol. Yo soy hermana del pueblo Coya, del Inti hermano y de la Aymara, de la Aymara, la Aymara. Yo misma me guío a la libertad. El Aymara, la Aymara, un indio me guía a la libertad. José Gabriel, José Gabriel, el cóndor Canqui, el gran Tupac, es Tupac Amaru, el gran Tupac, que son mis hermanos cordilleranos. Oh, oh.